তোমাকে যদি বলা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি উপন্যাসের নাম বলো, তুমি কি পারবে? অথবা তোমাকে যদি বলা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি নাটকের নাম বলো, তুমি কি পারবে? নাটক বা উপন্যাস যাই হোক, সব কিছু নিয়ে আজকের ক্লাসে হাজির হয়ে গিয়েছি আমি মেহেদী হাসান, মেহেদী বাংলার পক্ষ থেকে। মনে রাখতে হবে বাংলা মানেই মেহেদী বাংলা। আজ বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আশিতম প্রয়াণ দিবস। এই দিবস উপলক্ষে আজকের এই ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি আমি তোমাদের সাথে। আজকে আলোচনা করব তার জন্ম, মৃত্যু, তিনি কে ছিলেন, তার গুরুত্বপূর্ণ উপন্যাস, গুরুত্বপূর্ণ নাটক এবং তার প্রথম নাটক, প্রথম উপন্যাস, প্রথম গল্প, প্রথম কবিতা সব কিছু, এবং বিশ্বকবি উপাধি তাকে কে দিয়েছিল এবং কত সালে কি কাব্যের কারণে তিনি নোবেল পুরস্কার লাভ করেছিলেন সাহিত্যে, সব কিছু থাকছে আজকের ক্লাসে। আশা করছি পুরোটা সময় সাথে থাকবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই শেয়ার মাস্ট। যাই হোক, শুরু করি আমরা। শুরুতেই এখানে দেখতে পাচ্ছি আমরা জন্মসাল মৃত্যুসাল লেখা আছে। জন্ম সাতই মে আঠারোশো একষট্টি এবং মৃত্যু সাতই আগস্ট উনিশশো একচল্লিশ সালে। যেহেতু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য ভূমিকা, উল্লেখযোগ্য অবদান, সাহিত্য মানেই রবীন্দ্রনাথ ঠাকুরকে ধরতে পারি আমরা, তো তার সম্পর্কে পরীক্ষায় অনেক বেশি প্রশ্ন আসে। সুতরাং তার জন্ম, মৃত্যু ইংরেজি এবং ইংরেজি পাশাপাশি বাংলা, অর্থাৎ বাইশে শ্রাবণ বারোশো আটষট্টি এবং পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি এবং বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, সব কিছু অর্থাৎ বাংলা এবং ইংরেজি সবই লাগবে। একটা জিনিস আমি তোমাদের শর্টকাট টেকনিক শিখে রাখি, মনে রাখবে ইংরেজি সাল থেকে বাংলা সাল বের করতে হয় কিভাবে। ইংরেজি সাল লিখেছি জন্মসাল, তাই না? তাহলে মনে রাখবে এখান থেকে বিয়োগ করবে পাঁচশো তিরানব্বই। এই পাঁচশো তিরানব্বই হচ্ছে আমাদের সূত্র বা ফর্মুলা, ঠিক আছে? সূত্র বা ফর্মুলা পাঁচশো তিরানব্বই। তুমি ইংরেজি সাল থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করে দেখি হয় কি না। এটা কত? আট ছয় দুই এক, দেখো বারোশো আটষট্টি মিলে গেছে, দেখো বারোশো আটষট্টি। অর্থাৎ তুমি ইংরেজি সাল থেকে পাঁচশো তিরানব্বই বিয়োগ করলে খুব সহজে বাংলা সাল অর্থাৎ বঙ্গাব্দ পেয়ে যাবে। আশা করছি এখানে একটা দিয়ে আরেকটা আমরা বের করার উপায়টা শিখে ফেলেছি। তো রবীন্দ্রনাথ ঠাকুর একাধারে অনেক কিছু ছিলেন। তিনি একাধারে বাঙালি কবি, ঔপন্যাসিক ছিলেন, সঙ্গীত স্রষ্টা ছিলেন, নাট্যকার ছিলেন, চিত্রকর ছিলেন, ছোট গল্পের জনক ছিলেন, প্রাবন্ধিক ছিলেন, অভিনেতা ছিলেন, কণ্ঠশিল্পী ছিলেন এবং দার্শনিক ছিলেন। তাকে তিনি বহু গুণে গুণান্বিত ছিলেন এবং তার সম্পর্কে বহু বিশেষণ যুক্ত করা যায়। এত কিছু যুক্ত করার পরেও কম মনে হতে পারে। যাই হোক, আমরা দেখি পরবর্তী অংশে। আজকের ক্লাসের মূল আকর্ষণ যে জায়গাটি, সেটি হচ্ছে উপন্যাস মনে রাখবে তোমরা কিভাবে। উপন্যাস মনে রাখার টেকনিক দেখে রাখো। উপন্যাস এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি মোট চোদ্দটি উপন্যাসের উল্লেখ পাওয়া যায়। কয়টি উপন্যাস আমরা দেখতে পাই যে চোদ্দটি উপন্যাস বিভিন্ন পরীক্ষাতে আসে এবং এই চোদ্দটি উপন্যাসই তিনি আসলে লিখেছেন, এমনটা তথ্য পাওয়া যায়। তো এখানে চোদ্দটি উপন্যাস আমি টেকনিকের মধ্যে সাজিয়ে রেখেছি। কি লাইন? এই লাইনটা খুব ইন্টারেস্টিং বিষয়, এই গল্পের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো উপন্যাস মনে রাখার গল্পটা হচ্ছে দুই বোন করুণা ও রাজসী শেষের কবিতার চার অধ্যায় শেষ করে ঘরের বাইরে এসে বউ ঠাকুরের হাটে গিয়ে গোরার সাথে দেখা করে, ফেরার পথে চোখে বালি পড়ে নৌকাডুবি হয়। যাক, এই লাইনটা আমি সাজিয়েছি দেখো এইভাবে একটু, যে দুই বোন করুণা ও রাজসী কোন কোন উপন্যাস সেগুলো আমি আন্ডারলাইন করে দিচ্ছি। দুই বোন করুণা রাজসী শেষের কবিতার চার অধ্যায় শেষ করে, এখানে একটা জিনিস বাদ গিয়েছে যোগ করতে হবে, চার অধ্যায় শেষ করে ঘরের বাইরে এসে, এখানে হবে ঘরের বাইরে এসে, এই লাইনটা যোগ বাদ গেছে, ঘরের বাইরে এসে চতুরঙ্গ করে যোগাযোগ করে বউ ঠাকুরের হাটে গিয়ে গোরা ও মালতীর সাথে দেখা করে ফেরার পথে চোখে বালি পড়ে নৌকাডুবি হয়। টেকনিকটি সম্পূর্ণ আমার নিজে তৈরি করা। তো এখানে আমাদের চোদ্দটি উপন্যাস পেয়ে যাচ্ছে আমরা কিভাবে, চার অধ্যায় আরেকটি উপন্যাস, এখানে ঘরের বাইরে উপন্যাস, চতুরঙ্গ উপন্যাস, যোগাযোগ উপন্যাস, বউ ঠাকুরানীর হাট, এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম প্রকাশিত উপন্যাস, গোরা উপন্যাস, মালঞ্চ উপন্যাস, এখানে চোখে বালি, চোখে বালি থেকে মনে রাখবে চোখের বালি, চোখে বালি থেকে হচ্ছে চোখের বালি, তারপরে নৌকাডুবি। আর ব্যতিক্রম মানে টেকনিকের মধ্যে নাই প্রজাপতির নির্বন্ধ, এটা দেখলেই হয়ে যাবে। আশা করছি রবীন্দ্রনাথ ঠাকুরের যে উপন্যাসগুলো তোমরা খুব সহজে এই টেকনিকের মধ্য দিয়ে তাহলে মনে রাখতে পারবে। তাহলে টেকনিকটা দেখে দেখে একবার বলো তো, খাতায় লেখো, বারবার লিখবা, তারপরে এটা মুখস্থ করার চেষ্টা করবা, মনে রাখার চেষ্টা করবা। যত বেশি লিখবা পড়াশোনা তত বেশি সহজ হবে, আর যত বেশি মুখস্থ করার চেষ্টা করবা তত বেশি কঠিন হবে। তাই মুখস্থ না করে বেশি বেশি লেখার অভ্যাস করো, অর্থাৎ লেখাপড়া করো, লেখাপড়া করো। ওকে, তাহলে উপন্যাসের পরে এবার দেখবো আমরা নাটক। তো নাটক মনে রাখার জন্য আরও একটা সহজ কৌশল আমি রেখেছি যে তাসের দেশে চিরকুমার রাজা, রাজার নাম হচ্ছে চিত্রাঙ্গদা, রক্তকরবীকে ডাকঘরে অচল অচল করে বিসর্জন দিল কালের যাত্রায়। কোনগুলো কোনগুলো নাটক? তাসের দেশ, চিরকুমার রাজা, চিত্রাঙ্গদা, রক্ত করবী, অনেকে বলে কবরী, কবরী না করবী, ডাকঘরে, অসল থেকে শুধু মনে রাখতে হবে অসলায়তন, অসলায়তন, বিসর্জন, কালের যাত্রা, এই সবগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক। এবং ঘুরে ফিরে আমি যে টেকনিকগুলো নাটকে সাজিয়েছি, উপন্যাসে সাজিয়েছি, এগুলোই পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে, এগুলো ভবিষ্যতে আসবে, তাই এগুলো অবশ্যই মনে রাখতে হবে। বিশ্ববিদ্যালয় হোক অথবা বিসিএস বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা হোক, সব কিছুর জন্য এগুলো লাগবে। তারপরে এইখানে দিয়েছি, দেখতে পাচ্ছ যে প্রথম উপন্যাস, প্রথম উপন্যাসের নাম কি? বউ ঠাকুরানীর হাট। এটা মনে রাখতে হবে। প্রথম উপন্যাসের নাম হচ্ছে বউ ঠাকুরানীর হাট। প্রথম উপন্যাসের নাম কি? বউ ঠাকুর ঠাকুরানীর হাট, মনে রাখতে হবে। প্রথম নাটক বাল্মীকি প্রতিভা, প্রথম কবিতা হিন্দু মেলার উপহার, প্রথম কাব্য কবি কাহিনী, প্রথম গল্প ভিখারিণী, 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 ঠিক আছে। আর সর্বশেষ গল্প আমরা জানি ইন্টারমিডিয়েটে আমাদের বাংলা সাহিত্য পাঠে দেওয়া আছে মুসলমানের গল্প। তো আশা করছি এই বিষয়গুলো সবাই জানো। আর তারপরে দেখো এখানে উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যর জন্য, এই গীতাঞ্জলি কাব্যের অনুবাদ কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে করেছেন। তাই এটি কিন্তু আমি আলাদাভাবে বোল্ড করে দিয়েছি যে অনেকে মনে করেন যে এই অনুবাদটা অনেকে অন্য কোনো মানুষ করেছে বা কবি করেছে, কিন্তু না, গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ কবি নিজে করেছেন।
প্রথম অ-ইউরোপীয় এবং এশীয় হিসাবে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন আমাদের এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে বিশ্বকবি কথাটা বলছি, এই যে বিশ্বকবি কিন্তু তার উপাধি, এই বিশ্বকবি উপাধি দিয়েছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। বিশ্বকবি তার উপাধি কে দিয়েছিলেন বলো তো তোমরা একসাথে? বিশ্বকবি উপাধি কে দিয়েছিলেন? এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। কোনটি প্রথম নাটক, কোনটি প্রথম উপন্যাস, কোনটি প্রথম কবিতা, কোনটি প্রথম কাব্য, কোনটি প্রথম গল্প? আমরা জানি বাংলা সাহিত্যে ছোট গল্পের জনক বলা হয় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে, তাই না? এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি প্রথম এশীয় হিসাবে, প্রথম অ-ইউরোপীয় হিসাবে সাহিত্যে যে উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার তিনি লাভ করলেন, এখন পর্যন্ত কিন্তু বাংলা সাহিত্যে নোবেল পুরস্কার কিন্তু আর কেউ লাভ করেনি। সুতরাং এই মহামানব কিন্তু ক্ষণে ক্ষণে আসে, মানে সবসময় কিন্তু যুগে যুগে কিন্তু আসে না। তো যাই হোক, এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা এবং ক্লাস। আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে উপন্যাস এবং নাটক তোমরা খুব সহজে মনে রাখতে পারবে। আর রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। যারা তোমরা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতেছো, তোমাদের গল্প আছে অপরিচিতা এবং কবিতা আছে সোনার তরী। সোনার তরী এবং অপরিচিতা পড়লে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এখান থেকে অবশ্যই এক নম্বর কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্যই। আর আপনারা যারা বিসিএস সহকারে অন্যান্য পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য তো অবশ্যই এখান থেকে প্রশ্ন পরীক্ষাতে বারে বারে আসে। সুতরাং সব কিছুর জন্য অথবা জানার জন্য হলেও এগুলো জানা উচিত। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে মেহেদী বাংলার সাথে। এখন থেকে প্রতিনিয়ত এইভাবে লাইভ ক্লাস নিয়ে হাজির হব। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কেমন লাগলো মন্তব্য করতে ভুল করবেন না। খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।